আমাদের রাজ্যে যে সামাজিক ভাতা একটা বড় সংখ্যায় ইতিমধ্যে আমরা যাদেরকে দেই এই সংখ্যাটা ন কম নয় এটাও আমরা যদি দেখি আমাদের ভারতবর্ষে অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্যে অনেক বেশি লোককে সামাজিক ভাতা দেওয়া হয় পরিমাণটা যেমন বেশি দু টাকা দেওয়া হয় তেমনি সংখ্যাটাও অনেক বেশি আমাদের পুরনো যে স্কিম যেটা ভাতা চলছিল আর যার মধ্যে ওল্ড এজ পেনশন প্রায় এক লক্ষ একান্ন হাজার তিনশো আটচল্লিশ জন পেনশন সেগুলো সেন্ট্রাল স্কিম থেকে দেওয়া হয়ে থাকে এবং আমাদের রাজ্য সরকারের অধীনে যে তিরিশটা স্কিম রয়েছে সেগুলোর থেকে প্রায় দু লক্ষ উনত্রিশ হাজার তিনশো কুড়ি জনকে ভাতা দেওয়া হয় পুরনো যে স্কিমে চলছিল আমরা নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন দু হাজার সালে আপনারা জানেন মুখ্যমন্ত্রী সহায়ক যে সামাজিক প্রকল্প ভাতা ঘোষণা করা হয়েছিল ত্রিশ হাজার নতুন ভাতা দেওয়া হবে তো আজ এই ত্রিশ হাজার নতুন ভাতার আমরা ঘোষণা করতে যাচ্ছি যার মধ্যে আমরা বিধবা যে ভাতা এবং আমাদের স্বামী পরিত্যক্তা ভাতা সেই সংখ্যাটা স্বামী পরিত্যক্ত ভাতা পাঁচ হাজার তিনশো অষ্টআশি জন এবং বিধবা ভাতা এক হাজার ছশো তেপ্পান্ন জন আর ওল্ড এজ পেনশন অর্থাৎ বয়স্ক ভাতা যেটা রয়েছে ষাট উর্ধ্ব সেই সংখ্যাটা হচ্ছে চোদ্দো জন এর মধ্যে আনমেরিড যারা রয়েছে আমাদের বোনেরা এই রকম সংখ্যাটাও চারশো কুড়ি জন রয়েছে এবং দিব্যাঙ্গ আপনারা জানেন আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন এবং স্পোর্টস দপ্তরের উদ্যোগে যে গতকালকে একটা টুর্নামেন্ট আস্তাবল ময়দানে হল সেখানে আপনারা শুনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা আরও কিছু ভাতা ঘোষণা করব। তো যার মধ্যে প্রায় এক হাজার নশো ছেচল্লিশ জন অর্থাৎ ওয়ান নাইন ফোর সিক্স ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড সিক্স পিপল যারা আবার নতুন করে দিব্যাঙ্গ যারা তারাও ভাতা পাবে এর মধ্যে ব্লাইন্ড রয়েছে বা অন্যান্য দিব্যাঙ্গ যারা রয়েছে সবাই মিলে এই সংখ্যাটা প্রায় দু হাজারের সংখ্যা কাছাকাছি অন্যান্য সামাজিক অনেকগুলো প্রকল্প আপনারা জানেন যে আমাদের রাজ্যে বাকি যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো সব মিলিয়ে পাঁচ হাজার আটশো ছজন তো টোটাল উনত্রিশ হাজার চারশো দশজনকে আজকে আমরা ভাতা দিচ্ছি তিরিশ হাজার ঘোষণা ছিল অল্প কিছু জায়গার থেকে আমরা এখনও প্যাপার্স বা অন্যান্য কাগজপত্র যেগুলো প্রয়োজনীয় নথি সেগুলো আমরা পাইনি সেগুলো আসলে সেটাও পূরণ হয়ে যাবে এখানে উনত্রিশ হাজার চারশো দশজনকে আজকের থেকে আমরা এই আগামী যে বছর অর্থাৎ একদম অন্তিম লগ্নে আমরা দাঁড়িয়ে আছি দু হাজার চব্বিশের প্রথম মাস থেকেই তারা পেতে শুরু করবে নতুন সংখ্যাটা হলো উনত্রিশ হাজার চারশো দশজন যারা ভাতা পাবে পুরনো সংখ্যা এবং নতুন সংখ্যা মিলে আমাদের রাজ্যে চার লক্ষ দশ হাজার আটাত্তর জন লোক যারা সামাজিক ভাতা পাবে এই সংখ্যাটা আপনাদের সামনে বলতে আমার খুশি হচ্ছে এটা ভারতবর্ষের এটা প্রথম কোনো রাজ্য হবে যে এত পরিমাণে অর্থাৎ জনসংখ্যার নিরিখে আমরা সব থেকে বেশি ভাতা আমাদের রাজ্যে আমরা দিচ্ছি পরিমাণটা টাকার পরিমাণটাও বেশ ভাতার সংখ্যাটাও বেশি যেটা আপনাদেরকে বললাম শুরুতেই যে এক লক্ষ একান্ন হাজার তিনশো জন যারা সেন্ট্রাল স্কিমে ভাতা পান বাকি ভাতাটা পুরোটাই আমাদের রাজ্য সরকারের তো দু হাজার টাকা করে ভাতা মানে আমাদের এখানে হ্যাঁ তো এই এখানে টোটাল আমাদের প্রায় সেভেন্টি এইট পয়েন্ট সিক্স

আর যে সংখ্যাটা খুব কম এদের একটা কোটা আছে ক্যান্ডে যাওয়া এর বেশি চাইলেও আমরা দিতে পারবো না পরিমাণটাও অ্যামাউন্টও কম এর জন্য এটা রাজ্য সরকারের প্রকল্প তিরিশটা প্রকল্প যেটা রাজ্য সরকার চালায় ভাতার মধ্যে তো আমাদের এবার যে ঘোষণা করছি আমরা উনত্রিশ হাজার চারশো দশজন এটাও একশো শতাংশ রাজ্য সরকারের ভাতা এবং রাজ্য সরকারের কোষাগার থেকেই সে অ্যামাউন্টটাও যাবে